নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি আরেকটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো এঁচোড়ের কালিয়া। এঁচোড়ের কালিয়া এইভাবে বানালে একেবারে অনুষ্ঠান বাড়ির মতন স্বাদে ও গন্ধে কিন্তু অপূর্ব হয়। চলুন তাহলে দেখে নিই আজকের এই অনুষ্ঠান বাড়ির মতন এঁচোড়ের কালিয়া বানাতে কি কি লাগছে এবং কিভাবে বানাতে হবে। সবার প্রথমে নিয়ে নিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণে এঁচোড়। এখানে একটা ছোটো এঁচোড় তার হাফ নিয়ে নিয়েছি। খুব বেশি এঁচোড় নিয়ে আমি রান্না করছি না, যেহেতু তিনজনের খেতে। এখন তার সঙ্গে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কাটা আলু। আর তারপর নিয়ে নিয়েছি এখানে গরম জল। এই জলের মধ্যে আমি প্রথমে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ করার জন্য এখানে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর সঙ্গে অল্প পরিমাণে হলুদ দিয়ে জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো এঁচোড়গুলো। এখন জলটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। একটু ফুটতে শুরু করলেই এর মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো একটু বড় সাইজেরই কেটে নিয়েছি, যেহেতু এঁচোড়ের কালিয়া বানাচ্ছি সেই জন্য একটু বড় করে এঁচোড়গুলোকে কেটে নিতে হবে। আর সঙ্গে এঁচোড়টাকে কিন্তু প্রায় 80% সেদ্ধ হওয়ার পরেই কিন্তু নামিয়ে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করা যাবে না। এখন প্রায় 5 মিনিট মতন পরে সেদ্ধ হয়ে গেছে এঁচোড়। এঁচোড়কে আমি একটা ঝাড়নির সাহায্যে এইভাবে জল ঝরিয়ে তুলে রেখে দেবো। এঁচোড় তুলে নিয়ে এই জলটাকে ফেলে দিতে হবে। এরপর আলুগুলোও কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এরপরে আমি কড়াই বসিয়ে আলু ভেজে নেব, তারপর এঁচোড় ওই তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আমি এখানে যে পরিমাণে সর্ষের তেল দিচ্ছি এই সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। মাঝে কিন্তু আমি কোনো রকম আর তেল অ্যাড করব না, সেই জন্য এখনই বেশি পরিমাণে তেল কড়াইয়ের মধ্যে দিলাম। এবার তেলটাকে গরম করে নেব। বেশ কিছুটা তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে হাই ফ্লেমে আমি আলুগুলোকে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আলুগুলোকে আমি হাই ফ্লেমে ভাজছি কারণ এঁচোড় রান্না করার সময় আলুর সঙ্গে এঁচোড়টাও কিন্তু কিছুক্ষণ সেদ্ধ হবে, সেই জন্য এখন থেকে আর আলুটাকে খুব বেশি সেদ্ধ করছি না। আলুটাকে হাই ফ্লেমে আমি ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। যখন গায়ের মধ্যে একটা গোল্ডেন কালার চলে আসবে তখন আমি আলুটাকে নামিয়ে নেব কড়াই থেকে। এখন আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তেল ঝারিয়ে আলুটাকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকেই তুলে নেব। তারপরে এই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে ভেজে নেব। অনেকে কালিয়া বানানোর সময় এঁচোড় ভাজে না, সেটাও কিন্তু করতে পারেন। আমি এখানে এঁচোড়টাকে অল্প করে ভেজে নিচ্ছি। এঁচোড় আমি খুব কড়া করে ভাজবো না, মোটামুটি হালকা একটু গোল্ডেন ব্রাউন কালার এলেই এঁচোড়টাকে নামিয়ে নিতে হবে। এখন সমস্ত সেদ্ধ এঁচোড় আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা বেশি পরিমাণে থাকার জন্য এঁচোড়টাও কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এখন আমি এঁচোড়টাকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে কিছুক্ষণ ভেজে নেব।
এখন প্রায় 1 মিনিট মতন পরে এঁচোড়টা দেখুন অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাকে তুলে নিচ্ছি একটা ঝাড়নির সাহায্যে। তেল ঝরিয়ে এঁচোড়টাকে তুলে নিয়ে রেখে দেবো ওই আলুর পাত্রের মধ্যে। একই সঙ্গে আমি এঁচোড় এবং আলু রাখছি এবং একই টাইমেই আলু এবং এঁচোড় রান্নাতে অ্যাড করব। এখন এঁচোড় তোলা হয়ে গেছে। এবার এই তেলটা অনেকটা গরম হয়ে আছে, এটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। তেলটা একটু হালকা ঠান্ডা হলে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজের পেস্ট দিয়ে দেবো। এখানে আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটার সময় জল দেওয়ার প্রয়োজন নেই, জল দিলে কিন্তু পেঁয়াজটা ভাজতে অনেক টাইম লাগবে, তাই জল না দিয়ে পেঁয়াজটা বেটে নেওয়ার চেষ্টা করবেন। এখন পেঁয়াজটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি প্রায় 1 টেবিল স্পুন মতন আদা রসুন পেস্ট দিলাম। এরপরে খুব ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিতে থাকবো। মশলাটা যত ভালো কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। তাই আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। এই রান্নাতে সমস্ত মশলাই আমি পেস্ট করে নিয়েছি। এই পেস্ট মশলা দিলে এই এঁচোড়ের টেস্টটা কিন্তু খুবই ভালো হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন সমস্তই বাটা মশলা দেওয়ার। আর চাইলে গুঁড়ো মশলাও কিন্তু দিতে পারেন। আমি যেমন এখানে কিছু গুঁড়ো মশলাও ইউজ করব। এখন টমেটোটাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা দেব। অল্প পরিমাণে হলুদ দিলাম এবং স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ি দিলাম। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে। এখন আমি দিয়ে দেবো প্রায় 1 টেবিল স্পুন পরিমাণে ধনে গুঁড়ো। ধনের পরিমাপটা একটু বেশি রাখলে এই রান্নার টেস্ট খুব ভালো হয়। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি এঁচোড় সেদ্ধর সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণেই লবণ দিলাম। আর প্রয়োজন হলে পরে আরও একটু লবণ দিয়ে দেবো। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলো এখন প্রায় দেওয়া হয়ে গেছে, তাই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আরও একটি উপকরণ বাকি আছে, সেটা হলো দই। এখানে টমেটোর সঙ্গে অল্প পরিমাণে দই দিলেও কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হয়। এখন আমি মশলার বাটি ধোয়া জলটা অল্প পরিমাণে দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যদি মনে হয় যে মশলাটা নিচে লেগে যাচ্ছে তাহলে অল্প পরিমাণে জলও দিতে পারেন। তবে মশলাটাকে কিন্তু খুব ভালো করে অনেকটা টাইম নিয়ে কষিয়ে নিতে হবে। এখন দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এই পর্যায়ে আমি অ্যাড করে দেব প্রায় হাফ কাপ পরিমাণে দই। এখানে খুব বেশি দই দেওয়ার প্রয়োজন নেই, তবে দই দিলে এই রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এখানে অল্প পরিমাণেই দই দিলাম, প্রায় হাফ কাপ পরিমাণে দই দিয়ে আবারও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম এখন কিন্তু একেবারে স্লো রেখেছি, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা এখন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এঁচোড় এবং আলুটাকে অ্যাড করে দেবো। এঁচোড় আলু দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, তাতে এই রান্নার টেস্ট আরও ভালো হবে। মশলাটার সঙ্গে যত এঁচোড় আলুটাকে ভালো করে কষানো হয় তত কিন্তু স্বাদ আরও বাড়তে থাকে। এখন আমি প্রায় 2 থেকে 3 মিনিট ধরে মশলার সঙ্গে আলুটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন দেখবেন তেল ছাড়তে শুরু করেছে, তখন কিন্তু বুঝতে হবে যে মশলার সঙ্গে সমস্ত এঁচোড়ে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে জল অ্যাড করব। এখানে খুব বেশি জল অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু এটি একটু ঘন গ্রেভি থাকবে, সেই জন্য আমি এখানে 1 কাপ মতন জল অ্যাড করলাম। যে কাপে আমি দই দিয়েছিলাম ওই কাপেরই 1 কাপ পরিমাণে আমি জল অ্যাড করে দিলাম। এবার ভালো করে মশলাটাকে এই জলের সঙ্গে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে কিছুক্ষণ ফুটিয়ে নেব। রান্না হতে দেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আলু এবং এঁচোড় খুব ভালো করে সেদ্ধ হয়। আর লক্ষ্য রাখতে হবে যাতে নিচে না লেগে যায়, যেহেতু জলের পরিমাণ কম দিয়েছিলাম, তাই অবশ্যই মাঝে মাঝে নাড়িয়ে নিতে হবে। এখন আমি প্রায় 3 থেকে 4 মিনিট পরে খুলে দেখে নিচ্ছি, দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর চেক করে নেব আলুটা সেদ্ধ হলো কিনা। আলুটাও পুরোপুরি সেদ্ধ হয়েছে। আর এঁচোড় তো আগে থেকেই সেদ্ধ করা ছিল, সেই জন্য এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, কারণ এখানে টমেটো এবং টক দই দুটোই ব্যবহার করা হয়েছে, তাই অল্প পরিমাণে চিনি না দিলে হয়তো বা টক লাগতে পারে, সেই জন্য অল্প পরিমাণে চিনি দিলাম। একদম শেষে আপনার চাইলে গরম মশলাও দিতে পারেন। রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি। তাহলে বন্ধুরা, রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.